আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার হোল্ডারদের প্রতি বিশেষ নির্দেশনা বাহিনী প্রধান আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণের প্রামে শেয়ার হোল্ডারদের তথ্য ঘাটতি সংক্রান্ত ভয়াবহ জটিল পরিস্থিতি মোকাবিলার সর্বাত্মক প্রাতিষ্ঠানিক উদ্যোগের তাগাদা প্রদান করেন তারই ধারাবাহিকতায় শেয়ার হোল্ডারদের তথ্য হাল্লাগাতকরণ অধ্যবতি চলমান রয়েছে সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার ক্রয়ও লভ্যাংশ না পাওয়া বিষয়ে নানা ক্ষোভ প্রকাশ কর্তৃপক্ষের নজরে এসেছে দুই হাজার আঠারো উনিশ সালে আবি সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক জেলা জেলা কমান্ডার এর কার্যালয় কর্তৃক আবি উন্নয়ন ব্যাংকের শেয়ার ক্রয়ের টাকা আনসার সদস্যের বেতন হতে কর্তন করা হয় ক্রায়কৃত উক্ত শেয়ারের তথ্য ব্যাংকের ডাটাবেজ সঠিকভাবে এন্ট্রি না হওয়ায় অনেক শেয়ার হোল্ডারগণ তাদের প্রাপ্য লভ্যাংশ এখনও পাচ্ছেন না মূলত অনেক শেয়ার হোল্ডারগণের ব্যক্তিগত তথ্য ব্যাংক হিসাব নম্বর এনআইডি মোবাইল নম্বর ইত্যাদি ভুল থাকায় তাদেরকে লভ্যাংশ প্রদান করা সম্ভব হয়নি এ বিষয়ে বাহিনীর পক্ষে থেকে সদস্যদের বিভিন্ন লভ্যাংশ পাবেন সে বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তারপরে অনেক সদস্য বিষয়টি সম্পর্কে অবগত না হওয়া এবং যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করার না করায় লভ্যাংশ পাচ্ছেন না উল্লেখ্য সে সকল সদস্য কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফর্মে ব্যাংকে আবেদন করেছেন তারা নিয়মিতই লভ্যাংশ সুবিধাভোগ করেছেন তাই বাহিনীর ক্ষতিগ্রস্ত শেয়ার হোল্ডারকারীরা শেয়ারের সার্টিফিকেট বা শেয়ার ক্রয়ের রসিদ অথবা সার্টিফিকেট অথবা রসিদ না থাকলে ওই সময়ের অঙ্গীভূত আদেশের কপি নিয়ে আনসার ভিডিপি ইউনিয়ন ব্যাংকের সংশ্লিষ্ট শাখা বা প্রয়োজনে সংশ্লিষ্ট আনসার ভিডিপি কার্যালয়ে এই পোস্টে সংযুক্ত শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহকর্মে আবেদন করলে তারা শেয়ারের লভ্যাংশ পাওয়ার বিষয়ে যাবতীয় সহযোগিতা পাবেন আভি ব্যাংকের সকল শাখা বা জেলা কমান্ড্যান্টগণ তাদের এই বিষয়ে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছেন উক্ত বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষ বা জেলা আনসার বিডিপি কার্যালয় থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পেলে মহাপরিচালক মহোদয় খোলা জানালায় পূরণকৃত শেয়ার ফর্ম সহকারে অভিযোগ জানানোর পরামর্শ প্রদান করা হল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তার অধীনস্থ সদস্যদের প্রাপ্য অধিকার নিশ্চিত করার ব্যাপারে শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকেই বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সদস্যদের ন্যায্য হক আদায়ের বিষয়ে সংশ্লিষ্ট সকলের প্রতি স্পষ্ট নির্দেশনা জারি করেছেন আনসার বিটিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার কর্তনকারীদের ডাটাবেস তৈরি সংশোধন ও সময়মতো লভ্যাংশ প্রদানের জন্য মহাপরিচালক মহোদয়ের ইতিমধ্যে ডিজিটাল ব্যাংকিং সিস্টেম চালু করা সহ নানান কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন তাই আসুন শেয়ার হোল্ডার তথ্য সংগ্রহ ফর্ম পূরণ করে শেয়ার ক্রয়ের রসিদ অথবা সার্টিফিকেট সার্টিফিকেটের অথবা অথবা অঙ্গীভূত আদেশের কপি নিয়ে আনসার ভিডিপি ইউনিয়ন ব্যাংকের শাখা বা জেলা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করি এবং নিজের প্রাপ্য লভ্যাংশ বুঝে নেই